রাতের শেষ প্রহরে খুব করে জানতে চাইলে, ভালোবাসো? আমি উত্তর না দিয়ে দেয়ালে অপলক তাকিয়ে রইলাম। রেগে গিয়ে বললে, কথা বলছো না যে? আমি ছোট্ট করে বললাম, বাসি। আচ্ছা, চার দেয়ালে বন্দি থাকতে কেমন লাগে? ভালোই। মুক্ত আকাশ কাছে টানে? না। মুক্ত আকাশের নিচে অবাধ বিচরণ করবে বলেই তো আমাকে চির অন্ধকারে পাঠিয়ে দিলে। আমিও আসছি সেখানে অচিরেই। সে পারবে না। হঠাৎ একদিন গভীর রাতে জেলখানার সাইরেন বেজে উঠল। কয়েদি নাম্বার ৭১ পালিয়েছে। ২৪ ঘন্টা পর কয়েদিকে গভীর জঙ্গলে পাওয়া যায়। শিয়ালে কুকুরে খাওয়া দুটো মরদেহ গলাগলি করে শুয়ে আছে।